আগামীকালের রাশিফল চন্দ্ররাশির ওপর মিথুনরাশি একত্রিশে অগাস্ট দুই হাজার পঁচিশ ব্যস্ত সময়সূচি সত্ত্বেও সাসহ্য সুন্দর থাকবে। অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যা আজই সমাধান হতে পারে এবং আপনি আর্থিক সুবিধা অর্জন করতে পারেন। ব্যক্তিগত এবং গোপনীয় তথ্য প্রকাশ করবেন না। আপনার প্রাণের বন্ধু সমস্ত দিন আপনি সম্পর্কে চিন্তা করবে। এই রাশির জাতকেরা আজকে নিজের ভাই বোন এর সাথে ঘরে কোনো সিনেমা অথবা প্রতিযোগিতা দেখতে পারেন। এমন করে আপনি নিজেদের মধ্যে ভালোবাসা বাড়িয়ে তুলবেন। বৃষ্টি রোমান্সের জন্য পরিচিত এবং আপনি সারা দিন আপনার জীবন সঙ্গীর সঙ্গে অনুরূপ উচ্ছ্বাস উপভোগ করবেন। ব্যবসাতে লাভ আজকে এই রাশির ব্যবসায়ীদের জন্য কোন সুন্দর স্বপ্ন পূরণ হওয়ার মতো হবে। আপনার ভাগ্যবান সংখ্যা চার।